mamata banerjee বরাবরই তার রাজ্যের মানুষের জন্য চিন্তাভাবনা করেন, বিশেষত মেয়েদের কথা তিনি ভাবেন, যার জন্য লক্ষ্মীর ভাণ্ডারের মতো একাধিক প্রকল্পও চালু হয়েছে রাজ্যে। এছাড়াও সংখ্যালঘুদের নিয়ে তিনি অনেক কাজ করেছেন। এবার তিনি ঠিক কি কি করেছেন সেটা আরও একবার তিনি সামনে আনলেন। তিনি বলছেন, রাজ্য সরকার গত তেরো বছর ধরে সংখ্যালঘু জনসাধারণের সুবিধের জন্য শিক্ষা, মাদ্রাসার আধুনিকীকরণ, কাজের সুযোগ সৃষ্টি, দক্ষতা বিকাশ এবং স্থায়ী জীবিকার মতো প্রধান ক্ষেত্রগুলোতে গুরুত্ব দিয়ে বহুবিধ উদ্যোগ গ্রহণ করেছেন। দু হাজার চব্বিশ পঁচিশ সালে ঐক্যশ্রী বৃত্তির জন্য প্রায় পঁয়তাল্লিশ লক্ষ আবেদন গৃহীত হয়েছে এবং এই বছরে ইতিমধ্যে ষোলো লক্ষেরও বেশি বৃত্তি প্রদান করা হয়েছে। তিনশোটি মাদ্রাসায় ছশোটি প্রযুক্তি সম্পন্ন শ্রেণীকক্ষ, একশোটি মাদ্রাসায় একশোটি ডিজিটাল গবেষণাগার এবং ছিয়াত্তরটি মাদ্রাসায় বিজ্ঞান গবেষণাগারের মানোন্নয়নের জন্য প্রশাসনিক অনুমোদন দেওয়া, এমন সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় কারিগর এবং কৃষকদের জন্য বিপণন সুবিধে প্রদানের লক্ষ্যে তিনশো পাঁচটি কর্মতীর্থ নির্মাণের কাজ শুরু হয়েছে। এছাড়াও তিনি বলেন, আমার সরকার রাজ্যে শিল্পোদ্যোগ গড়ে তোলা, দক্ষতা নির্মাণ, ক্ষুদ্র শিল্পগুচ্ছ স্থাপন, আধুনিক সরঞ্জাম সরবরাহ, বিপণন সহায়তা এবং রাজ্যে উপযুক্ত বিনিয়োগ বান্ধব পরিবেশ সৃষ্টির মতো বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করে। অনু, ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোগ এবং বস্ত্রবয়ন ক্ষেত্রে প্রসার এবং উন্নয়নের মাধ্যমে রাজ্য জুড়ে কাজের সুযোগ সৃষ্টির লক্ষ্যে অবিচল রয়েছে। স্বক্ষমতায়ন এবং উৎপাদনের পরিমাণ বৃদ্ধির মাধ্যমে উৎপাদন ব্যয় কমিয়ে অনু উদ্যোগসমূহকে প্রতিযোগিতামূলক করে তোলার লক্ষ্যে আমার সরকার একগুচ্ছ উন্নয়নের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করে ক্লাস্টার ইউনিটগুলোর সার্বিক চাহিদা পূরণ করেছে। তিনি আরও বলছেন, তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সম্প্রদায়ভুক্ত মহিলাদের ক্ষেত্রে হাজার টাকা থেকে বাড়িয়ে বারোশো টাকা এবং অন্যান্য সম্প্রদায়ভুক্ত মহিলাদের ক্ষেত্রে পাঁচশো টাকা থেকে বাড়িয়ে হাজার টাকা করা হয়েছে। দু কোটি একুশ লক্ষ মহিলা এখন লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন। রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডারের অধীনে উপকারভোগীকে ষাট বছর বয়সে উপনীত হবার সঙ্গে সঙ্গে বার্ধক্যকালীন পেনশনের আওতায় অন্তর্ভুক্ত করে আজীবন আর্থিক সুবিধা প্রদানের বিষয়টা সুনিশ্চিত করেছে। আন্তর্জাতিকভাবে স্বীকৃত কন্যাশ্রী প্রকল্পের উপকারভোগীর সংখ্যা বিরানব্বই লক্ষে পৌঁছেছে। পশ্চিমবঙ্গ সরকার দরিদ্র ব্যক্তি, মা, শিশু, বৃদ্ধ এবং প্রত্যন্ত অঞ্চলে বসবাসকারী ব্যক্তিদের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করে সকল নাগরিকের জন্য সুলভ, সহজলভ্য এবং উচ্চমানের অত্যাবশ্যক স্বাস্থ্য পরিষেবা প্রদানের জন্য অঙ্গীকারবদ্ধ তা জানিয়ে দেন mamata banerjee। তিনি আরও বলেন, এই ক্ষমতাসীন সরকারের প্রতি তাদের আস্থা রয়েছে। তিনি সরকারের প্রাণবন্ত এবং সহৃদয় নেতৃত্বের প্রতি সম্পূর্ণভাবে আস্থাশীল এবং অত্যন্ত আশাবাদী যে এই রাজ্যের সমস্ত ক্ষতিকর এবং নেতিবাচক শক্তিকে পরাস্ত করে এক প্রতিশ্রুতিময় আগামী দিনের লক্ষ্যে অগ্রসর হবে। রাজ্য সরকার গত তেরো বছর ধরে সংখ্যালঘু জনসাধারণের সুবিধের জন্য শিক্ষা, মাদ্রাসার আধুনিকীকরণ, কাজের সুযোগ সৃষ্টি, দক্ষতা বিকাশ এবং স্থায়ী জীবিকার মতো প্রধান ক্ষেত্রগুলিতে গুরুত্ব দিয়ে বহুবিধ উদ্যোগ গ্রহণ করেছে। দু হাজার চব্বিশ পঁচিশ সালে ঐক্যশ্রী বৃত্তির জন্য প্রায় পঁয়তাল্লিশ লক্ষ আবেদন গৃহীত হয়েছে এবং ইতিমধ্যেই ষোলো লক্ষেরও বেশি বৃত্তি প্রদান করা হয়েছে। তিনশোটি মাদ্রাসায় ছশোটি প্রযুক্তি সম্পন্ন স্মার্ট শ্রেণীকক্ষ, একশোটি মাদ্রাসায় একশোটি ডিজিটাল গবেষণাগার এবং ছিয়াত্তরটি মাদ্রাসায় বিজ্ঞান গবেষণাগারের মানোন্নয়নের জন্য প্রশাসনিক অনুমোদন দেওয়া হয়েছে। সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় কারিগর এবং কৃষকদের জন্য বিপণন সুবিধা প্রদানের লক্ষ্যে তিনশো পাঁচটি কর্মতীর্থ নির্মাণের কাজ শুরু করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই তার রাজ্যের মানুষের জন্য চিন্তা ভাবনা করেন, বিশেষত মেয়েদের কথা তিনি ভাবেন, যার জন্য লক্ষ্মীর ভাণ্ডারের মতো একাধিক প্রকল্প চালু হয়েছে রাজ্যে। এছাড়াও সংখ্যালঘুদের নিয়ে তিনি অনেক কাজ করেছেন। এবার তিনি ঠিকই করেছেন সেটা আরও একবার তিনি সামনে আনলেন। তিনি বলছেন, রাজ্য সরকার গত তেরো বছর ধরে সংখ্যালঘু জনসাধারণের সুবিধের জন্য শিক্ষা, মাদ্রাসার আধুনিকীকরণ, কাজের সুযোগ সৃষ্টি, দক্ষতা বিকাশ এবং স্থায়ী জীবিকার মতো প্রধান ক্ষেত্রগুলোতে গুরুত্ব দিয়ে বহুবিধ উদ্যোগ গ্রহণ করেছে। দু হাজার চব্বিশ পঁচিশ সালে ঐক্যশ্রী বৃত্তির জন্য প্রায় পঁয়তাল্লিশ লক্ষ আবেদন গৃহীত হয়েছে এবং এই বছরে ইতিমধ্যেই ষোলো লক্ষেরও বেশি বৃত্তি প্রদান করা হয়েছে। তিনশোটি মাদ্রাসায় ছশোটি প্রযুক্তি সম্পন্ন শ্রেণীকক্ষ, একশোটি মাদ্রাসায় একশোটি ডিজিটাল গবেষণাগার এবং ছিয়াত্তরটি মাদ্রাসায় বিজ্ঞান গবেষণাগারের মানোন্নয়নের জন্য প্রশাসনিক অনুমোদন দেওয়া, সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় কারিগর এবং কৃষকদের জন্য বিপণন সুবিধান প্রদানের লক্ষ্যে তিনশো পাঁচটি কর্মতীর্থ নির্মাণের কাজ শুরু হয়েছে। এছাড়াও তিনি বলছেন, আমার সরকার রাজ্যে শিল্পোদ্যোগ গড়ে তোলা, দক্ষতা নির্মাণ, ক্ষুদ্র শিল্পগুচ্ছ স্থাপন, আধুনিক সরঞ্জাম সরবরাহ, বিপণন সহায়তা এবং রাজ্যে উপযুক্ত বিনিয়োগ বান্ধব পরিবেশ সৃষ্টির মতো বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করে অনুক্ষুদ্র এবং মাঝারি উদ্যোগ এবং বস্ত্র বয়ন ক্ষেত্রের প্রসার ও উন্নয়নের মাধ্যমে রাজ্য জুড়ে কাজের সুযোগ সৃষ্টির লক্ষ্যে অবিচল রয়েছে। স্বক্ষমতায়ন এবং উৎপাদনের পরিমাণ বৃদ্ধির মাধ্যমে উৎপাদন ব্যয় কমিয়ে অনু উদ্যোগসমূহকে প্রতিযোগিতামূলক করে তোলার লক্ষ্যে আমার সরকার গুচ্ছ উন্নয়নের উপর বিশেষ গুরুত্ব আরোপ করে ক্লাস্টার ইউনিটগুলোর বার্ষিক চাহিদা পূরণ করেছে। তিনি আরও বলেন, তফসিলি জাতি এবং তপশিলি উপজাতি সম্প্রদায়ভুক্ত মহিলাদের ক্ষেত্রে হাজার টাকা থেকে বাড়িয়ে বারোশো টাকা এবং অন্যান্য সম্প্রদায়ভুক্ত মহিলাদের ক্ষেত্রে পাঁচশো টাকা থেকে বাড়িয়ে হাজার টাকা করা হয়েছে। দু কোটি একুশ লক্ষ মহিলা এখন লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন। রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডারের অধীনে উপকারভোগীকে ষাট বছর বয়সে উপনীত হবার সঙ্গে সঙ্গে বার্ধক্যকালীন পেনশনের আওতায় অন্তর্ভুক্ত করে আজীবন আর্থিক সুবিধে প্রদানের বিষয়টি সুনিশ্চিত করেছে। আন্তর্জাতিকভাবে স্বীকৃত কন্যাশ্রী প্রকল্পের উপকারভোগীর সংখ্যা বিরানব্বই লাখে পৌঁছেছে। পশ্চিমবঙ্গ সরকার দরিদ্র ব্যক্তি, মা, শিশু, বৃদ্ধ এবং প্রত্যন্ত অঞ্চলে বসবাসকারী ব্যক্তিদের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করে সকল নাগরিকের জন্য সুলভ, সহজলভ্য, উচ্চমানের অত্যাবশ্যক স্বাস্থ্য পরিষেবা প্রদানের জন্য অঙ্গীকারবদ্ধ, সেটা জানিয়ে দিয়েছেন mamata banerjee. তিনি আরও বলেন, এই ক্ষমতাসীন সরকারের প্রতি তাদের আস্থা রয়েছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla। Subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak bangla। ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।